কর্ণাটকে পরিযায়ী শ্রমিক খুন, শোকে দিলালপুর। ভিন রাজ্যে বাংলা শ্রমিক খুনের অভিযোগ। কর্ণাটকের মহীশূর জেলায় কর্মসূত্রে যাওয়া মালদার পরিযায়ী শ্রমিক খায়রুজ্জামান দুষ্কৃতীদের হামলায় প্রাণ হারালেন। তাঁর বাড়ি পুরাতন মালদা ব্লকের শাহাপুর অঞ্চলের দিলালপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, গত এপ্রিল মাসে কাজের খোঁজে মহীশূরে যান খায়রুল। অভিযোগ, বুধবার রাতে একদল দুষ্কৃতী তাকে পিটিয়ে হত্যা করে। পরদিন সেই মর্মান্তিক খবর গ্রামে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। খায়রুলের পরিবারে রয়েছেন স্ত্রী ও দুই মেয়ে। বড় মেয়ের বিয়ে হয়ে গেলেও অষ্টম শ্রেণীতে পড়ুয়া ছোট মেয়ে এখনো পড়াশোনা চালিয়ে যাচ্ছে। এদিকে খবর পেয়ে বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ মৃত শ্রমিকের বাড়িতে পৌঁছে যান জেলা তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতি বিশ্বজিৎ হালদার ও সংগঠনের অন্যান্য নেতৃত্ব। তাঁরা শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়ান এবং ঘটনার তীব্র নিন্দা জানান। তাদের অভিযোগ, ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকরা বারবার এমন হামলার শিকার হচ্ছেন।
আমাদের এখানকার আমাদের দাদা একটা খায়রুল্লাহ বলে নাম, ওই আজ থেকে ছ মাস হলো বাইরে ব্যাঙ্গালোরে কাজে গেছে। কাজে যেয়ে ওখানে স্থানীয় একটা ছেলে ওখানে ওদের ক্যাম্পে যেখানে থাকে সেখানে মোবাইল চুরি করতে ঢুকে ভদ্রলোককে ধরেছে, ধরে নিয়ে যায় ওকে অনেক গ্রামবাসী ওই ওর বউ বাচ্চা নিয়ে এসে এসেছিলো, দিয়ে ওকে ছাট ছেড়ে দিয়েছে। সব বাদ বাকি লেবাররা কাজে গেছিলো, ওই ছিল রান্না করছিল। ওখানকার ছেলেপিলেরা এসে, গ্রাম স্থানীয় ছেলেপিলেরা এসে ওই বাঙালি, ও সারা বাঙালি আছে এখানকার মাস্তানি করেছে, মার মারধর করে ওকে মেরে ফেলে দিয়েছে অলরেডি।
কবেকার ঘটনা?
এটা কালকের ঘটনা, মেরে ফেলে দিয়েছে।
তো তার পরিবারে কি সে একা?
বলা চলবে না, হয় না, এটা নিরীহ গরিব, একটা গরিব হয় না। তো আমরা এটা করবো, গরিব মানুষ খাটতে যায় এইভাবে যদি আক্রান্ত হয় দুটো মেয়ে, এর অবস্থাটা কোথায় যাবে? এটা তো একটু আমরাও বলবো যে প্রশাসনের দিক দিয়ে ব্যাপারটা একটু দেখুক যে জিনিসটা গরিব মানুষের কথা বলে বাঙালি ওখানে মেরেছে, তবু বাঙালির কথাটা বলেছে।
আর বলো যে এই
এইভাবে বাঙালির উপরে যেভাবে আক্রান্ত, এইভাবে লোককে যে মারছে, আর বিচারটাও আমরা চাই কি যে সঠিক বিচারটাই, বাঙালি মারছে কেন, বাঙালিরা খাটতে যায় অত্যাচার হয়েছে, যেটা সঠিক বিচারটা আমরা চাই।
বাঙালির উপরে যে অত্যাচারটা, সেই অত্যাচারের জন্য আমাদের বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম আকরামুল আলী।
পুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েত যে আছে, দিলালপুর যে জায়গা, সেখানে আমরা এসেছি। এখানে আমি বিগত দিনে হরিশ্চন্দ্রপুর গিয়ে বলেছিলাম যে আমাদের বাংলার শ্রমিকদের উপরে অত্যাচার করছে, তাতে অনেকের মনে ক্ষুণ্ণ হয়েছিল, অনেকের গোসা হয়েছিল, জ্বালা হয়েছিল। তো দেখেন আজকে আমরা এখানে এসেছি, আমার একটা শ্রমিক ভাই খায়রুল বলে নাম, ভিন্নার যে কাজে গিয়েছে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই একের পর এক গোটা পশ্চিমবাংলা সহ আমার মালদা জেলার একের পর এক পরিযায়ী শ্রমিক যারা, তাদেরকে মানে একটা ট্র্যাডিশন হয়ে গেছে যে বাংলার এবং পশ্চিমবাংলার যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে পিটিয়ে মেরে ফেলতে হবে।
এক এক মিনিট ম্যাম, ফোন
আমরা আজকে এখানে এসেছি, এক মর্মান্তিক একটা ঘটনা, তাদের পরিবারের পাশে এসেছি, তাদের সাথে কথা বলছি। তার দুইজন কন্যা আছে, এবার পরিবারটা অসহায়। তো এই ধরনের বিজেপি শাসিত এবং ভিন রাজ্যে, যেখানে হিন্দিভাষী রাজ্য, বাংলা ভাষার লোকজনকে পেলেই সেখানে কাজ করতে যাচ্ছে আমাদের শ্রমিকরা, সেখানে পেলেই তাদেরকে পিটিয়ে মানে অমানবিকভাবে, এটা মেনে নেওয়া যায় না। আমরা এর বিরুদ্ধে লড়াইয়ে নেমেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার, তৃণমূল শ্রমিক সংগঠন। আগামী দিনে এই লড়াই চলবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব এবং আইনি আমরা ব্যবস্থা নিব। আমরা এর বিচার চাই, সুবিচার চাই যে এই আমাদের একজন শ্রমিক, তাকে এইভাবে পিটিয়ে হত্যা করেছে, এর বিচার আমরা চাই।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো। শিশুর জন্য সেরা পণ্য, এক ছাদের নিচে শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল nine five four seven nine five five two five five.
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, nine seven three three two eight two nine six nine.
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।